অপারেশন থিয়েটারে খালেদা জিয়া। এদিকে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, ঐক্যবদ্ধ হতে হবে বলছেন কাদের। জানাবো আওয়ামী লীগ ছেড়ে যাওয়ায় অনেক নেতা হারিয়ে গেছে বলছেন শেখ হাসিনা। নতুন মহাসচিব নিয়ে তৃণমূলের সাথে তারেকের সংলাপ। এদিকে চীনের ফাঁদে কি পা দিচ্ছে bangladesh? এবং সর্বশেষ জানাবো রাসেলস ভাইপার ভেবে অন্য সাপ পিটিয়ে মারল এলাকাবাসী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অপারেশন থিয়েটারে খালেদা জিয়া। হৃদযন্ত্রে পেসমেকার বসাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন চিকিৎসক রোববার বলেন, গতকাল রাতে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের বৈঠকে তার শরীরে পেসমেকার বসানোর সিদ্ধান্ত হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই আছে। গত শুক্রবার দিবাগত রাত 3:30টার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, ঐক্যবদ্ধ হতে হবে বলছেন কাদের। দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে দাবি করে স্বাধীনতার আদর্শ বিশ্বাসী সব শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কাদের বলেন, যারা স্বাধীনতার আদর্শ বিশ্বাস করেন সবার কাছে আহ্বান, আমাদের ভুল ত্রুটি নেই এটি বলবো না। তারপর শেখ হাসিনাই bangladesh এর জনগণের একমাত্র আস্থার ঠিকানা। আসুন সবাই মিলে বঙ্গবন্ধু কন্যার হাতকে শক্তিশালী করি। তিনি বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, শেখ হাসিনার উন্নয়ন অনেকে দেখতে পায় না। একটি দল অন্তর্জালায় জ্বলছে, ওরা দিনের আলোতে রাতের অন্ধকার দেখে, পূর্ণিমা রাতে আমাবস্যার অন্ধকার দেখে। এরা আমাদের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের শত্রু। তারা আমাদের দেশে স্বৈর শাসন কায়েম করেছিল। তারা মুক্তিযুদ্ধের চেতনায় নির্বাসনে পাঠিয়েছিল। ১৫ ও ২১ আগস্টের মাস্টার মাইন্ড তারা। সে অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। সেতুমন্ত্রী বলেন, শেখ হাসিনার সবচেয়ে বড় কীর্তি নিজের টাকায় পদ্মা সেতু। বিশ্ব ব্যাংক bangladesh কে চোর অপবাদ দিয়ে সরে গিয়েছিল। সেদিন বঙ্গবন্ধু কন্যা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আমি নিজের টাকায় পদ্মা সেতু করব। তিনি প্রমাণ করেছেন আমার বীরের জাতি, আমরাও পারি। পদ্মা সেতু আমাদের সক্ষমতার প্রতীক, সাহসের প্রতীক। আওয়ামী লীগ ছেড়ে যাওয়ায় অনেক নেতা হারিয়ে গেছে বলছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ ছেড়ে যাওয়ায় অনেক নেতা হারিয়ে গেছে বলে দাবি করেছেন দলটির সভাপতি শেখ হাসিনা। তিনি বলেন, বারবার আঘাত করে আওয়ামী লীগকে শেষ করে দেওয়া যায়নি। ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে, কারণ আওয়ামী লীগের শক্তি দেশের সাধারণ জনগণ, তৃণমূলের কর্মীরা, সৈনিকরা, তারা কখনো মাথা নত করে না। বিভিন্ন সময় নেতাদের অনেকে ভুলে করেছেন, আওয়ামী লীগ ছেড়ে চলে গেছেন। যেসব নেতা ভুল করেছেন তারা বোঝেননি, চলে যাওয়াই হারিয়ে গেছেন। হ্যাঁ, অনেক ফিরে এসেছেন, আমরা গ্রহণ করেছি। আবার অনেকে এখনো সরকার পতনে আন্দোলন করেন। শেখ হাসিনা বলেন, মাতৃভাষার কথা বলার অধিকার, ২১ ফেব্রুয়ারিকে শহীদ দিবস ঘোষণা, মাতৃভাষা সংরক্ষণের প্রকল্প গ্রহণ, ২১ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি আদায় আওয়ামী লীগ এনে দিয়েছে। আওয়ামী লীগের প্রতিটি পদক্ষেপের ফলে আজ bangladesh এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় মানুষের পাশে রয়েছে। আজ bangladesh এ যত অর্জন সেগুলো আওয়ামী লীগের দ্বারাই, কিন্তু বারবার এই আওয়ামী লীগের উপর আঘাত এসেছে। আওয়ামী লীগ গণমানুষের সংগঠন, আওয়ামী লীগ জনগণের অধিকার আদায়ের সংগঠন।
নতুন মহাসচিব নিয়ে তৃণমূলের সাথে তারেকের সংলাপ। বিএনপিতে এখন পরিবর্তনের হাওয়া বইছে, এই নিয়ে দলের মধ্যে অস্বস্তি এবং সমীচীন আতঙ্ক, সীমাহীন আতঙ্ক। তার মধ্যে তারেক জিয়া তার সিদ্ধান্তে অনড়। তিনি দলের খোলনলচে পাল্টে ফেলার জন্য পরিবর্তনের ধারা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন স্থায়ী কমিটির সদস্যদেরকে। গতরাতে বলেছেন যে যে কোনো সময় যে কেউ বাদ পড়তে পারে, তারা দায়িত্ব পালন করতে পারে না, তাদের দলে থাকার দরকার নেই। বিএনপি এখন তাই কমিটি এবং পদে থাকা না থাকার এক ধরনের আতঙ্ক চলছে। এই আতঙ্কের মধ্যে লন্ডনে পলাতক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তৃণমূলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করছেন। এবার তিনি বৈঠক করছেন দলের সম্ভাব্য মহাসচিব কাকে করা যায় তা নিয়ে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব থাকতে চান না, এটা তিনি সাফ জানিয়ে দিয়েছেন। আর বিএনপির পক্ষ থেকে তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়া তাকে পরবর্তী মহাসচিব চূড়ান্ত না করার পর্যন্ত দায়িত্ব পালন করে যেতে বলেছেন। এরকম অবস্থায় তারেক জিয়া এখন নতুন মহাসচিবের নিয়োগের প্রক্রিয়া শুরু করেছেন। কিন্তু নতুন মহাসচিব কে হবে এই নিয়ে তারেক জিয়া তৃণমূলের মতামত গ্রহণ করেছেন। তৃণমূল কাকে পছন্দ করে সেই বিষয়টিকে মূল্যায়ন করা হচ্ছে সবার আগে। বিএনপি একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন যে বিএনপিতে এখন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া পাল্টে গেছে। আগে স্থায়ী কমিটির সিদ্ধান্ত গ্রহণ করতো, এখন সেই সিদ্ধান্ত তৃণমূলের মতামতের আলোকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তৃণমূলের পক্ষ থেকে যে মতামত দেওয়া হয় সেই সিদ্ধান্ত কার্যকর করার চেষ্টা করা। তবে একাধিক দায়িত্বশীল নেতা বলেছেন এগুলো স্টেপ I wash, তৃণমূলের কাছ থেকে শুধুমাত্র মতামত নেওয়া হয়, এটা এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বলেও মনে করছেন বিএনপির কোনো কোনো নেতা। তবে সেটি যাই হোক না কেন, নতুন মহাসচিব হিসেবে বেশ কিছু নাম সামনে এসেছে এবং আগামী কিছুদিনের মধ্যেই নতুন মহাসচিব হিসেবে কাউকে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির দায়িত্বশীল সূত্র বলছে যে এখন জাতীয় নির্বাহী কমিটি পরিবর্তন সম্পন্ন হচ্ছে, সামনে স্থায়ী কমিটি পুনর্গঠন হবে, এরপর মহাসচিব পরিবর্তন হবে। বিএনপিতে আপাতত কাউন্সিল করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন বিএনপি স্থায়ী কমিটির একাধিক সদস্য। কারণ বিএনপি যদি কাউন্সিল করে তাহলে অনেকগুলো প্রশ্নের জবাব দিতে হবে, জবাবদিহিতার আয়ত্তায় আসতে হবে অনেক সিনিয়র এবং গুরুত্বপূর্ণ নেতাকে, আর এই কারণেই কাউন্সিল এড়িয়ে যাওয়া হচ্ছে। তবে বিএনপি নেতারা অবশ্যই বলছেন ভিন্ন কথা। তারা বলছেন যে এখন কাউন্সিল করার মতো রাজনৈতিক পরিবেশ নেই, দলের অধিকাংশ নেতাকর্মী হয় মামলার শিকার হচ্ছে অথবা পালিয়ে বেড়াচ্ছে। এরকম অবস্থায় কাউন্সিল করা কোনোভাবে সম্ভব নয়, আর এই কারণে কাউন্সিল ছাড়াই দলের গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল করা হচ্ছে। তবে মহাসচিব কে হবে এই নিয়ে বিএনপির মধ্যে যে আলোচনাগুলো হচ্ছে তাতে নানা রকম মতামত পাওয়া যাচ্ছে। তবে বিএনপি নেতারা বলছে আসলে মহাসচিব কে হবে এটি চূড়ান্ত করবেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াই। তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত তৃণমূলের সিদ্ধান্ত হিসেবে চাপিয়ে দেওয়া হবে। চীনের ফাঁদে কি পা দিচ্ছে bangladesh? ভারত সফরের রেশ কাটতে না কাটতে আগামী 9 জুলাই চীন সফরে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফরে অর্থনৈতিক এবং বাণিজ্যিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং একাধিক চুক্তি স্বাক্ষরিত হবে বলে রাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব সূত্রগুলো মনে করছে। চীন bangladesh এর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর, আর এই কারণে চীনের সঙ্গে bangladesh এর গত এক যুগ সম্পর্কের ব্যাপক উন্নতি ঘটেছে। bangladesh এর বড় বড় সমস্ত উন্নয়ন প্রকল্পগুলোতে চীনের অংশগ্রহণ অথবা অংশীদারিত্ব রয়েছে। তবে এবারে চীন সফর নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক এবং বাণিজ্যিক কারণে এই চীন সফর হলেও এর রাজনৈতিক আবেদনও কম নয়। প্রধানমন্ত্রী চীন সফরকে নিয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রহ রয়েছে, সেখানে কি হয় সেটা পর্যবেক্ষণ করতে হয় চাই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর ভারত চীনের যে ভারসাম্য কূটনীতি bangladesh এর অনুসরণ করে চলেছে তারই একটি বহিঃপ্রকাশ। এর মধ্যে bangladesh তার ভারসাম্যের কূটনীতি জানান দেবে বলে মনে করছেন কূটনীতিক মহল। তবে এবারে চীন সফর অর্থনৈতিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। bangladesh সাম্প্রতিক সময় বিভিন্ন রকম অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলছে।
Bangladesh সাম্প্রতিক সময় বিভিন্ন রকম অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে চলছে। এই বাস্তবতা এবারে চীন সফরে বাংলাদেশে 700 কোটি ডলার সমপরিমাণ ঋণ সহায়তা নেবে বলে ধারণা করা হচ্ছে, যা চীনা মুদ্রায় 5040 কোটি ইউয়ান। এবং এই ঋণ সহায়তার মধ্যে বাণিজ্য সহায়তা 500 কোটি ডলার এবং বাজেট সহায়তা 200 কোটি ডলার হতে পারে বলে জানা গেছে। চীন সফরে 9 জুলাই চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ। এই সফরের ফলে একদিকে যেমন বাংলাদেশ তার অর্থনৈতিক সংকট মোকাবেলার ক্ষেত্রে একটা বড় ধরনের সহায়তা পাবে, বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন ক্রমশ কমে যাচ্ছে। যদিও এবার ঈদের সময় রেমিটেন্সের প্রবাহের কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভের কিছুটা অগ্রগতি হয়েছে, তবে সেটি আশাব্যঞ্জক নয়। 700 কোটি ডলার ঋণ সহায়তা বাংলাদেশের অর্থনীতিতে একটি নতুন প্রাণ স্পন্দন সৃষ্টি করবে বলেই অনেকে মনে করছেন। পাশাপাশি চীনের এই সফরের ক্ষেত্রে রাজনৈতিক তাৎপর্য ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে বিশ্ব এক ধরনের মেরুকরণ চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নয়, নাস্তানাবাদ হয়ে গেছে। আফ্রিকার দেশগুলোতে চীনের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। এরকম অবস্থায় চীন বাংলাদেশের উপর কতটুকু প্রভাব বিস্তার করবে তার একটা ইঙ্গিত পাওয়া যাবে এবারের সফরে। উপমহাদেশে ভারত চীনের কাছে কোণঠাসা হয়ে পড়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, এমনকি নেপালও এখন চীনের প্রতি বেশি অনুগ্রত। পাকিস্তান চীনের ঋণের জাল বন্দী হয়ে গেছে। এই উপমহাদেশে চীনের কৌশল যদি গভীরভাবে পর্যবেক্ষণ করা যায় তাহলে দেখা যাবে যে চীন অর্থনৈতিকভাবে সহায়তা দিয়ে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে বিভিন্ন দেশে। এটিকে বলা হচ্ছে চীনা ফাঁদ। বাংলাদেশ কি এই চীনা ফাঁদে পা দেবে? এই নিয়ে কূটনৈতিক মহলে নানা রকম আলোচনা চলছে। তবে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বাংলাদেশ কখনোই চীনা ফাঁদে পা দেবে না। এখনো বাংলাদেশে যে ঋণ গ্রহণের হার, তাতে চীনের হিস্সা অনেক কম। বাংলাদেশ বিশ্ব ব্যাংক, ADB সহ বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে ঋণ নিচ্ছে, আর বাংলাদেশ কখনোই ঋণ পরিশোধ খেলাপি হয়নি। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পুরোপুরি অর্থনৈতিক এবং বাণিজ্যিক বলে মনে করছেন কূটনৈতিক মহল। এবার প্রধানমন্ত্রী চীন সফরের পর আসলে বোঝা যাবে বাংলাদেশ নিয়ে চীনের কৌশল আসলে কি। রাসেলস ভাইপার ভেবে অন্য সাপ পিটিয়ে মারল এলাকাবাসী। পটুয়াখালীর বাউফলে রাসেলস ভাইপার ভেবে ভিন্ন প্রজাতির সাপ পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে। শনিবার 22 জুন দুপুর 2টার দিকে উপজেলার কালিশুরি ইউনিয়নের মাজেদা ক্লিনিকের সামনে রেইনবো ওয়াটার স্নেক নামক সাপটিকে সড়কের পাশে দেখতে পেয়ে রাসেলস ভাইপার ভেবে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। তখন তারা সাপটিকে পিটিয়ে মেরে ফেলেন। পরে জানা যায় সাপটি রাসেলস ভাইপার ছিল না, সাপটির নাম রেইনবো ওয়াটার স্নেক, যা স্থানীয়ভাবে মেটে সাপ বা মাইট্টা সাপ নামে পরিচিত। এই সময় সাপটির 17টি বাচ্চাও মেরে ফেলা হয়। মেরে ফেলা সাপটি শনাক্ত করেছেন অ্যানিম্যাল নিমাল লাভার অফ পটুয়াখালীর বন্য প্রাণী সম্পদ ও সাপ উদ্ধার কর্মী আসাদুল্লাহ হাসান মুসা বলেন, মেরে ফেলা সাপটি মৃদু বিষধর। এই সাপের বিষ মানুষের জন্য ক্ষতিকর নয়। এভাবে আতঙ্কিত হয়ে নিরীহ সাপকে মেরে ফেললে ভবিষ্যতে প্রকৃতি বড় হুমকির মুখে পড়বে। এ সময় বন বিভাগকে মানুষের মাঝে রাসেল ভাইপার সম্পর্কে সতর্কতামূলক প্রচারণা বৃদ্ধি করার পরামর্শ দেন তিনি। এ বিষয়ে বন বিভাগের বাউফল উপজেলার রেঞ্জ অফিসার বদিউজ্জামান সোহাগ বলেন, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের সতর্কবার্তা নিয়মিত মানুষ কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। ভবিষ্যতে প্রকৃতি বড় হুমকির মুখে পড়বে। এ সময় বন বিভাগকে মানুষের মাঝে রাসেল ভাইপার সম্পর্কে সতর্কতামূলক প্রচারণা বৃদ্ধি করার পরামর্শ দেন তিনি। এ বিষয়ে বন বিভাগের বাউফল উপজেলার রেঞ্জ অফিসার বদিউজ্জামান সোহাগ বলেন, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের সতর্কবার্তা নিয়মিত মানুষ কাছে পৌঁছে দেওয়া হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।